ভালোবাসা তো দিচ্ছে, সব ঠিক আছে, কিন্তু পাইরেসির এগেনস্টে।
আগামী মাসেই নতুন সিনেমার শুটিংয়ে অংশ নিতে যাচ্ছেন ঢালিউড তারকা সাকিব খান। সোলজার নামের সিনেমাটি পরিচালনা করবেন নাটক ও বিজ্ঞাপন নির্মাতা সাকিব ফাহাদ। শুরু থেকেই শোনা যাচ্ছিল সাকিব খানের বিপরীতে ছোট পর্দার এক জনপ্রিয় অভিনেত্রীকে নেওয়া হবে, তবে সে অভিনেত্রীর নাম প্রকাশ করা হয়নি। শেষমেশ জানা গেল তানজিন তিশাই হচ্ছেন সাকিবের নায়িকা। চিত্রনায়ক সাকিব খান এবার নতুন লুকে হাজির হচ্ছেন দর্শকের সামনে। আর এ ছবির মধ্য দিয়ে তিশার বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে। তিশার সঙ্গে এতে আরও দুই নায়িকা থাকার কথাও শোনা যাচ্ছে, তবে তারা কারা তা এখনও জানা যায়নি। এই সিনেমা নিয়ে দেশের একাধিক গণমাধ্যমের খবরে দাবি করা হচ্ছে, ২০২০ সালের ৩১ জুলাই কক্সবাজারের টেকনাফে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন মেজর সিনহা। সেই ঘটনায় সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছিল। একাধিক সংবাদ মাধ্যমের দাবি, সাকিব খান পর্দায় হাজির হবেন মেজর সিনহার চরিত্রে। তবে বিশেষ একটি সূত্র জানায়, সাকিব সরাসরি কোনো সেনাবাহিনীর কর্মকর্তার চরিত্রে অভিনয় করবেন না, বরং রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সাবেক এক দক্ষ এজেন্টের ভূমিকায় দেখা যাবে তাকে, যিনি দেশের হয়ে একের পর এক লোমহর্ষক অপারেশন সফলভাবে সম্পন্ন করেন। গল্পে থাকবে সত্য ঘটনা এবং নাটকীয়তার মিশ্রণ, যা তুলে ধরবে তার চাকরি জীবনের নানান প্রেক্ষাপট ও দেশের রাজনৈতিক পরিস্থিতি, সঙ্গে জড়িয়ে থাকা উত্তেজনাপূর্ণ অ্যাকশন দৃশ্য। এই ছবির মাধ্যমে গোয়েন্দা সংস্থার নাম ও অবদানও উঠে আসবে বড় পর্দায়। বর্তমানে সাকিব যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। দেশে ফিরেই তিনি এই সিনেমার শুটিং করবেন বলে জানা গেছে। সিনেমাটির অধিকাংশ শুটিং হবে থাইল্যান্ডে, এরপর বাংলাদেশে হবে অন্যান্য দৃশ্যের শুটিং। আগামী ডিসেম্বরে সিনেমাটি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র, কানাডা, মধ্যপ্রাচ্যে একযোগে মুক্তি দেওয়া হবে।